আজ তারিখ হচ্ছে 30 মার্চ 2024 সঙ্গে শনিবার। তো চলুন জেনে নিই আজকের খবর। কপালে ব্যান্ডেজ নিয়েই ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রী। কপালে ব্যান্ডেজ, সেই অবস্থাতেই ইফতার পার্টিতে যোগ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশে ছিলেন Firhad Hakim, সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। প্রতি বছরই ইফতার পার্টিতে যোগ দেন তিনি, এবারও তার অন্যথা হলো না। বৃহস্পতিবার পার্ক সার্কাসে ইফতার পার্টির আয়োজন করেছিল উদ্দীপনী নামের একটি সংগঠন। তাতে প্রধান অতিথি ছিলেন খোদ মুখ্যমন্ত্রী, বিশেষ অতিথি ছিলেন মেয়র Firhad Hakim, আমন্ত্রিত ছিলেন শহরের সব স্তরের জনপ্রতিনিধিরা। বেশ কিছুক্ষণ সেখানে ছিলেন মুখ্যমন্ত্রী। এদিনও দেখা গেল মুখ্যমন্ত্রীর কপালে ব্যান্ডেজ, অর্থাৎ এখনও চোট পুরোপুরি সারেনি। তা সত্ত্বেও প্রতিবারের মতো এবারও ইফতার পার্টিতে সামিল হলেন মুখ্যমন্ত্রী। 14 মার্চ বাড়িতেই চোট পান মুখ্যমন্ত্রী। তার কপাল ফেটে নাক গাল বেয়ে রক্ত পড়ার ছবি পোস্ট করেছিল তৃণমূল। তড়িঘড়ি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে SSKM হাসপাতালে যান মমতা বন্দ্যোপাধ্যায়। তার কপালে 3টি ও নাকে একটি সেলাই পড়ে। তারপর বেশ কয়েকদিন বাড়িতে বিশ্রামে ছিলেন তিনি। তবে একটু সুস্থ হতে না হতেই ছুটে গিয়েছিলেন নবান্নে। গার্ডেন রিচেও গিয়েছিলেন তিনি। চলতি মাসের 31 তারিখ কৃষ্ণনগরে যাবেন তিনি। ভোট প্রচার করবেন সেখানকার প্রার্থী মহুয়া মৈত্রের হয়ে। তার আগে এদিন ইফতার পার্টিতে দেখা গেল মুখ্যমন্ত্রীকে।